সবার চোখ ফাঁকি দিয়ে গোপনে বীরকে মাদ্রাসায় পড়াচ্ছেন তাহলে বুবলি। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম বুবলি সবসময় আলোচনায় থাকেন তার অভিনয় এবং ব্যক্তিগত জীবনের জন্য। তবে এবার একেবারে ভিন্ন এক খবরে সামনে এলেন তিনি। জানা গেছে, বুবলি তার সন্তান বীরকে গোপনে একটি মাদ্রাসায় পড়াচ্ছেন। শোবিজ দুনিয়ায় এই খবর নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে নানা গুঞ্জন। অনেকেই জানেন বীর হল বুবলি এবং শাকিব খানের পুত্র। তবে সন্তানকে মাদ্রাসায় পড়ানোর বিষয়টি আগে কখনো প্রকাশ্যে আনেননি বুবলি। নাম প্রকাশে অনিচ্ছুক এক সূত্র জানায়, বীরকে ঢাকার একটি অভিজাত মাদ্রাসায় ভর্তি করা হয়েছে। বুবলি নাকি বেশ নিয়মিতই সেখানে যাতায়াত করেন এবং নিজের সন্তানকে ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য কঠোর নজরদারিতে রাখছেন। বুবলির এই সিদ্ধান্তকে কেউ কেউ সাধুবাদ জানাচ্ছেন। তাদের মতে, শোবিজ তারকারা সাধারণত এমন সিদ্ধান্ত নেন না, কিন্তু বুবলির এই পদক্ষেপ তাকে অন্যদের থেকে আলাদা করেছে। আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন, পর্দার পেছনে কেন এত গোপনীয়তা? বুবলি এ নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। তবে এ নিয়ে তিনি যদি কথা বলেন তাহলে নিশ্চিতভাবেই এটি একটি বড় আলোচনার বিষয় হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।